তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে নতুন একটা গেম প্লে, নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা যেটা খেলবো সেটা হচ্ছে যে নতুন একটা গেম। সো এইটা one kind of tricky game. যেমন একটা গেম খেলছিলাম আমি এরকম ট্রিকি, আমার এক্সাক্ট মনে নেই, বাট হ্যাঁ ওই রকমই না, একটু tricky tricky type game, two D platform game, but actually মজা আছে ব্রো। চলো, সো আমাদেরকে এখন যেটা করতে হবে, মাউস মেবি তোমরা দেখতে পাইতেছো না, বাট ডান দিকে যে রুমের মতন দেখতেছো, ব্ল্যাকটা হচ্ছে আমরা, আমরা জাম্প করতে পারবো অ্যান্ড ডান বাম করতে পারবো, অ্যান্ড রুমের এইখানে আমরা অ্যাকচুয়ালি যেতে পারবো। সো চলো আমরা হোয়াট, এইটা দেখো, দেখছো আমি বলছিলাম ট্রোল টাইপ গেম। সো এইটা তো এই শালার পুতরা মনে করে এরকম চিটিং করবে অ্যান্ড আমাদেরকে what add. Okay, so আমরা অ্যাড ব্লক করে দিছি অ্যান্ড সো চলো আমরা এখন খেলবো আমাদের গেম। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ট্রিক করতে চাইছিল লোয়েল। চলো এইখানে আমাদের মনে আছে, সো কোথায় আমাদেরকে জাম্প করতে হবে। সো চলো এই যে এই জায়গায়, ইয়ো হোয়াট, বাইচে গেছি ভাই, এখনই এখনই টপকে দিতাম লোল। হ্যাঁ, আমাদেরকে ট্রিক করতে পারবে না ব্রু, আমরা হচ্ছে প্রো প্লেয়ার। ওয়াই কেমন চিটিং না। Okay, let's try again my boys. Lol, pull down my boy. Okay, দেখো এখন কেমন ট্রিক করে। হ্যাঁ আমি তো হ্যাঁ আচ্ছা ভাই, মানে ট্রিক করার পর আমি জাম্পাই সামলাম লোল, লজ্জা, আহা লজ্জাজনক বিষয়। ওকে, এই এই জায়গায় আমরা পার করে আসছি অ্যান্ড then broom. হ্যাঁ, আমাদেরকে ট্রিক করা খুবই কষ্টকর আছে ব্রো। ওই আচ্ছা, যেটা তোমাদেরকে দেখাইতেছিলাম সেখানে হচ্ছে যে এইখানে আমাদের লেভেল আছে অনেকগুলো। সো আজকে আমরা ট্রাই করব এইখানের এই লেভেলগুলো শেষ করার, অ্যান্ড then next day এই এই লেভেলগুলো শেষ করব। সো আজকে আমরা চলো, বাট আমরা প্রথম রুমেই আছি। ও আচ্ছা, চার নাম্বার বক্স, চার নাম্বার বক্স পূরণ হইলে আমরা প্রথম রুম ক্রস করতে পারবো। হ্যাঁ, আমাদের সাথে ট্রিকি ট্রিকি, হ্যাঁ ব্রু। ও এটা মেবি ফাইনাল স্টেজ, এখানে কোনো কিছু আছে। আমি আমি জানতাম, আমি জানতাম ব্রো। ও ও নতুন একটা জায়গা পেয়ে গেছি। ওকে, সো আমাদেরকে এখান দিয়ে যেয়ে এখানে জাম্প করা লাগবে, আর একটু সামনে জাম্প করা লাগবে bro. Okay, let's try again. Okay, এইখান দিয়ে এইখানে হু হু পৌঁছায় গেছি, দেখছো আমাদের সাথে সহস্রম। ওকে, আমরা এখন দুই নম্বর রুমে, চলো let's play my boys. আর এইটার ভিডিও না বেশি লং লং করবো না আমি, দেখি দশ থেকে পনেরো মিনিট এরকমই করবো, বেশি লং করবো না এই গেমটার ভিডিও, ঠিক আছে? স্পাইকস এগুলো নড়বে আমি জানি, হ্যাঁ আমি জান, জানার পরও যে মানে মারা খাওয়ার যে বিষয়টা ভাই। ওকে, হ্যাঁ হ্যাঁ, তারপর জানার পরও যে এই যে মারা খাওয়ার যে বিষয়টা ব্রু। ওকে, এটা নড়তেছে না, ওই বাচ্চা গেছি ব্রো। হ্যাঁ, এগুলা না মানে একবার না ভেলকি দেখায় তা বুঝছো। আচ্ছা এইদিকে যাওয়া লাগবে। ও what the hell, <laughs> তারপর আর কেউ আসবে? নো, চলো। এগুলো প্রচুর ইজি মা বয়স, আমাদের কাছে প্রচুর ইজি। কোনো না কোনো তো ঝোল আছে, এত ইজি তো হওয়ার কথা না। ভয় হু হু ভয় লাগতেছে ব্রো। ওই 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 ভাগ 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 ভাগ। আহা, চলো ডাইরেক্ট উঠ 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 উঠ। এইটা কি ভাই, কোনো ঝোল আছে না? What? আচ্ছা কোনো ঝোল আছে, নাহলে এইটা দিত না। আমার মেবি এখানে এসে লুকাইতে হবে সামথিং। হ্যাঁ হ্যাঁ জানতাম, আর কোনো ফ্যাকরা না। ও আচ্ছা গেছি ভাই, আমি মনে হচ্ছে আর কোনো ফ্যাকরা নাই। ওকে নেক্সট তিন নম্বর লেভেল মা বয়েস। দেখছো আমরা কত ফার্স্ট লেভেল ইয়ে কমপ্লিট করতেছি, প্রচুর ইজি ব্রো, আমাদের জন্য প্রচুর ইজি। ওকে অ্যান্ড let's, ভাই ভরসা নাই আমার, আমি ভাই তো দেখছো ওই তো মা ভরসা নাই ভাই এইটার উপরে আমার। চলো let's try again. এক মিনিট, আমার মাইক প্রবলেম করতেছে না তো? মাইক হালার পর মাঝে মধ্যে ধোকা দেয় ব্রো। ওকে ঠিক আছে, ওকে হ্যাঁ, তারপর ইয়ো খতম। নেক্সট এখানে হুম, তারপর ওই what the heck. চলো এগেইন এখানে মেবি আমাদেরকে না, ওকে অ্যান্ড ওহো নাইস হয়েছে। আহা যে করি। আচ্ছা ওয়ান মিনিট, এখানে এটা দেখে দিয়ে জোরে জাম্প। ইয়ো দেখছো সেই খেলি আমরা ব্রো, সেই। হোয়াট তাহলে এইদিক কিছু আছে নাই কিছু ভাই, বেশি বেশি দিমাগ লাগালে যা হয় ভাই। হ্যাঁ আমি জানতাম তুমি আমার সাথে ভেলকিবাজি করবা ব্রো। হ্যাঁ ওকে নেক্সট কেমনে যাব? ও ও ওকে, সো আমাকে কিছু করা লাগবে না, এটা এটার উপরে মেবি উঠে বসা লাগবে সামথিং এমন কিছু। ওকে, আচ্ছা আমার কার্সরও মেবি রেকর্ড হইতেছে, সো হ্যাঁ আমি তোমাদেরকে দেখাইতে পারবো। সো এই বক্সটার উপরে উঠা যাওয়া লাগবে। আরে আমাকে দাঁড়ায় থাকা লাগতো। Let's try again my boys. Okay bro, yeah পৌঁছে গেছি। Now what? Whoa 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 whoa, try again my boys. চলো ভাগো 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 ভাগো, জাম্প। ও আচ্ছা, এখানে তো এটা দেয়াল দাঁড়া যাচ্ছে, আমার দাঁড়ানোর জায়গা আছে। সরি মা ব্যাড মা বয়। হ্যাঁ হ্যাঁ, জাম্প নাও। হুম, আমাদেরকে ট্রিক করা অনেক কঠিন ব্রু। ওকে, এক দুই তিন চার। ওকে, নেক্সট আরও একটা খেললে কি এপিসোড ইন করা বেটার হবে? কজ আমি চাইতেছি না এটার এই এই গেম প্লেটার ভিডিও আর কি বেশি লং করতে। এগুলো কি ডটস? ও খাও এগুলা সব, নাইস। সো লাস্টের আগের এই ডটটার এখানে আমাকে জাম্প করতে হবে। সো you, হুম দেখছো এমন ওগুলা পুর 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 পুর। আচ্ছা এইখানে আবার কি? ও যাইতেছে না, নাইস, মানে ইনভিজিবল কিছু আছে। ওকে, এইটা এইটা ডট অলওয়েজ অলওয়েজ আমাকে ধোকা দেয়। সো জাম্প, ওয়া লাস্ট দুইটা ডট আমি থোড়ি না জানবো, আমার স্বপ্ন থোড়ি না আসবে ভাই। চলো নেক্সট। নাইস, মানে জাম্প করা যাবে না I think, আমার মন বলতেছে। হুম, ওইটা খাওয়া যেত না। ওকে নাও তিনটা ডট। আর আমি না ট্রাই করতেছিলাম আর কি যে ওইখানে এগেইন আগের মতন ইনভিজিবল কিছু আছে নাকি। ও আছে আছে। Let's try again my boys. আছে। ও ও সইরা যাবে, আমার বলবে না আগে। হ্যাঁ নাইস, চলো। ও এইবার এগুলো পয়েন্ট না, এবার এগুলো বম বানাইছে। এটা খাওয়া যাবে? ও নাইস, খাওয়া যাবে না, একটাও খাওয়া যাবে না। চলো এটা খাওয়া যাবে। You know, কেন আমি এরকম খসড়ামো করতেছি আমি বুঝতেছি না ভাই। আচ্ছা এইটা খাওয়া যাবে? আহা, আচ্ছা একটাও খাওয়া যাবে না, কোনো ব্যাপার না, এগুলা কোনো ব্যাপারই না আমার জন্য। নাও। ও ও ও ও ও ও ও ও ব্রু, হ্যাঁ বাচ্চা গেছি। এক দুই তিন চার, and this one is last one আজকের এপিসোডের জন্য। Yo now what? O reverse, আমি আমি চাপতেছি, এই যে এইটা দেখো, এই যে দেখো, দেখছো আমি এইটা চাপতেছি, বাট ও এইদিকে যাইতেছে। সো এবার রিভার্স করে দিছে, সমস্যা নেই, রিভার্স কোনো ব্যাপারই না আমাদের জন্য। ওকে রিভার্স রিভার্স, ও রিভার্স একটু কমপ্লিকেটেড লাগতেছে আমার কাছে, কজ ও এত দ্যাট এত test Allah. Boom, okay now boom boom. আমার ভরসা নাই, ভরসা নাই ভাই। বুম। ওকে, আরো দুইটা বাকি আছে আমার। ও এখনো রিভার্সে আছে, ঠিক আছে। ওকে, ও আচ্ছা, ও আচ্ছা, এটা দিয়ে জাস্ট কাটা উঠতেছে, আমি উঠতেছি না। নাইস, তাহলে তো ইজি। ও আমার ঘন্টা ইজি ভাই। ওট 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 ওট, নে গেছে। নাইস, নেক্সট ওয়ান। এবার আচ্ছা, এবার ঠিক করে দিছে ভাই, বাঁচে গেছি। এবার আমি এইটা চাপলে এদিকে যাচ্ছে, এটা চাপলে এদিকে যাচ্ছে, সো ঠিক আছে। ও এর মানে আচ্ছা বুঝছি আমি। সো আমাকে আগে জাম্প করতে হবে অ্যান্ড then এদিকে সরাইতে হবে, এমন এমন কিছু একটা। ওকে নাও, নাইস। ওকে, আর কয়টা ঘর আছে? লাস্ট ঘর এটা এগেইন রিভার্স করছে ভাই। ও এখন ওকে, মানে এখানে একটা ইনভিজিবল ওয়াল আছে যে এখানে বাড়ি খাওয়ার পর এই যে দেখো, এখন আমি যদি এদিকে জ্ঞান যে জ্ঞান ঝাড়তেছি, এখন দেখো রিভার্স আছে, ঠিক আছে। আমি এটা চাপলে এদিক যাচ্ছে, এটা চাপলে এদিক যাচ্ছে। সো আমি না একটা কাজ করি, এখানে দুইটা বাটন অ্যাড করে দেই, তাহলে তোমাদের না সুবিধা হবে, তোমরা দেখতে পাবা আর কি। দেখো আমি এটা চাপতেছি, এটা চাপতেছি, বাট এদিক যাচ্ছে, এটা চাপতেছি, এদিক যাচ্ছে। মানে এতক্ষণ বাটন দেওয়া ছিল না, যার কারণে আর কি তোমরা বুঝতে পারোনি। এখন দেওয়া দেখছো উল্টে গেছে, এখন আবার উল্টে গেছে, অ্যান্ড then এখন সোজা হয়ে গেছে। ওকে চলো পৌঁছে গেছি। সো ওকে, আমরা এক দুই তিন চার পাঁচটা লেভেল চলে আসছি। কয়টা লেভেল আছে? চল পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, অনেকগুলা ভাই। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ষোলোটা আছে। সো আজকে এই পর্যন্তই, আজানও শুরু হয়ে গেছে। সো ইয়া আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবা। দেখা হবে আবার একটা ভিডিওতে। টিল then, tata.